জাতীয় পার্টি সহ চোদ্দ দল এই ফ্যাসিস্ট কোনো দলের সাথে যাতে আন্তর্জাতিক সম্প্রদায় কোনো ধরনের বৈঠক বা মিটিং না করে, সেই বিষয়ে আমরা তাদেরকে অনুরোধ জানিয়েছি। বৈঠকে গণঅধিকার পরিষদের নির্বাচনী প্রস্তুতি সম্পর্কে তারা জানতে চেয়েছেন। আমরা তাদেরকে যেটি অবহিত করেছি যে আমরা ইতোমধ্যে পঞ্চাশটি আসনে প্রার্থী ঘোষণা করেছি এবং আরও একশোটি আসনে আমরা এই মাসের মধ্যেই প্রার্থী ঘোষণা করব এবং গণঅধিকার পরিষদ তিনশো আসনে নির্বাচন করার প্রস্তুতি গ্রহণ করছে। তারা এই গণ অভ্যুত্থানে গণ অধিকার পরিষদের ভূমিকা সম্পর্কে জানতে চেয়েছে। আমরা তাদেরকে যেটি জানিয়েছি, দুই হাজার আঠারো সালে যে কোটা সংস্কার আন্দোলন, সেই আন্দোলনের নেতৃত্ব আমরা দিয়েছি এবং আঠারো সালের কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করেই চব্বিশ সালের গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে এবং এই গণ অভ্যুত্থানে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর তিনি গ্রেপ্তার হয়েছিলেন এবং আঠারো সালের সেই সফল কোটা সংস্কার আন্দোলন করতে গিয়ে আমি নিজেও পনেরো দিন রিমান্ডের নির্যাতনের শিকার হয়েছি, গ্রেপ্তার হয়েছিলাম। এই জুলাই গণ অভ্যুত্থানে আমরা আমাদের অসংখ্য নেতৃবৃন্দ তারা আক্রান্ত হয়েছে, আমাদের দলের এগারো জন শহীদ হয়েছে, আমাদের দলের আরও অনেকে গ্রেপ্তার হয়েছে, হয়রানির শিকার হয়েছে, মামলার শিকার হয়েছে। আমরা আমাদের যে ভূমিকা ছিল সেই ভূমিকা আমরা তুলে ধরেছি এবং তারা আমাদের কাছে আরও যেটি জানতে চেয়েছে যে অন্তর্বর্তীকালীন সরকারের নির্বাচনের প্রস্তুতি নিয়ে আমরা আসলে সন্তুষ্ট কিনা। আমরা তাদেরকে যেটি জানিয়েছি, দেখেন সরকার আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন জাতিকে উপহার দিতে চায় এবং সেই লক্ষ্যে ইতিমধ্যে অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা তিনি বারবার ঘোষণা দিয়েছেন যে ফেব্রুয়ারি মাসেই নির্বাচন হবে এবং একই সাথে আপনার আমাদের কাছে আরো তারা জানতে চেয়েছে যে নির্বাচন কমিশনের যে প্রস্তুতি, সেই নির্বাচন কমিশনের প্রস্তুতি নিয়ে আসলে আমাদের মন্তব্য কি। আমরা তাদেরকে জানিয়েছি যে এই নির্বাচন কমিশনে যারা আছে তাদের উপর আমাদের আস্থা রয়েছে। বিশেষ করে এই গণঅভ্যুত্থানের পরে যে নির্বাচন কমিশন গঠিত হয়েছে সেই নির্বাচন কমিশন গঠন করার ক্ষেত্রে প্রত্যেকটা দলের মতামত নেওয়া হয়েছে। যদিও আসলে দু একটি দল নির্বাচন কমিশনকে নিয়ে নানান ধরনের মন্তব্য করছে, তবে আমরা আমাদের দলের পক্ষ থেকে আমরা তাদেরকে স্পষ্ট করে জানিয়েছি যে এই কমিশনের উপর আমাদের আস্থা রয়েছে এবং অন্তর্বর্তীকালীন সরকারের উপরেও আমাদের আস্থা রয়েছে। তবে তারা নির্বাচনী পরিবেশ নিয়ে আমাদের কাছে জানতে চেয়েছে। আমরা তাদেরকে জানিয়েছি যে সরকার এখনো পর্যন্ত দলগুলোর সাথে জুলাই জাতীয় সনদ নিয়ে আলোচনা করছে এবং ইতিমধ্যে স্বাক্ষর অনুষ্ঠান হয়েছে।
এনসিপি তারা স্বাক্ষর করেনি, তাদের স্বাক্ষর নেয়ার ব্যাপারে সরকার এখনো পর্যন্ত ইতিবাচক এবং এনসিপি স্বাক্ষর করবে কিনা সেটি নিয়ে এক ধরনের আপনার ধোঁয়াশা রয়েছে। তারপরেও অধিকাংশ দল জুলাই জাতীয় সনদে স্বাক্ষর করেছে এবং আমরা আশাবাদী যে আরও দলগুলো স্বাক্ষর করবে। তারা সংস্কার সম্পর্কে আমাদের কাছে জানতে চেয়েছে, আমরা তাদেরকে যেটি জানিয়েছি যে আসলে জাতীয় ঐক্যমত কমিশন যে আলোচনা করেছে সেখানে আমরা আসলে সংস্কারের যে প্রস্তাবনাগুলো সরকারের পক্ষ থেকে দেওয়া হয়েছিল, আমরা আসলে সেই প্রস্তাবনায় আমরা শতভাগ ঐক্যমতে আসতে পারিনি, বাট মোটামুটি আমরা এইট্টি পার্সেন্ট ঐক্যমতে আসতে পেরেছি। এবং আমরা যেহেতু সবাই ভিন্ন ভিন্ন দল করি, আমাদের ভিন্ন ভিন্ন কর্মসূচি রয়েছে, আমাদের ভিন্ন আদর্শ রয়েছে, ভিন্ন লক্ষ্য উদ্দেশ্য রয়েছে, তো সেই জায়গায় আসলে কোনোভাবেই আপনার শতভাগ ঐক্যমত ঐক্যমতে আসা সম্ভবপর নয়। যেহেতু আমরা মোটামুটি এইট্টি পার্সেন্ট ঐক্যমতে আসতে পেরেছি, সুতরাং এই এইট্টি পার্সেন্ট যদি এখন বাস্তবায়িত হয় সেটিও জনগণের কল্যাণে বেশ ভালো ফলপ্রসূ ভূমিকা রাখবে, সেটি আমরা তাদেরকে জানিয়েছি। এবং তারা আমাদের আরও যে বিষয়গুলো জানতে চেয়েছে সেটি হলো যে জাতীয় পার্টির সাথে গণ অধিকার পরিষদের কোনো ক্লাস আছে কিনা। আমরা স্পষ্ট করে জানিয়েছি যে দেখেন, জাতীয় পার্টির সাথে গণ অধিকার পরিষদের কোনো ক্লাস নাই, মূলত এদেশের জনগণের সাথে জাতীয় পার্টির ক্লাস। যে অপরাধ আওয়ামী লীগ করেছে একই ধরনের অপরাধ জাতীয় পার্টি করেছে, চোদ্দ দল করেছে। যেহেতু সরকার সিদ্ধান্ত নিয়ে আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করেছে, এদেশের জনগণের দাবি হলো জাতীয় পার্টি এবং চোদ্দ দলের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করা। এবং আমরা স্পষ্ট করে জানিয়েছি যে আমরা চাই যে বিচারের আগে তাদের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করা হোক, বিচারের পরে যদি মনে হয় জাতীয় পার্টির চোদ্দ দল বা আওয়ামী লীগ অপরাধ করে নাই, দেন তারা এদেশে নির্বাচন করতে পারবে, রাজনীতি করতে পারবে। কিন্তু এদেশের জনগণ চাই বিচারের আগে, যেহেতু এই জুলাই গণ অভ্যুত্থানে আমরা দেখেছি যে জাতীয় পার্টির চোদ্দ দল আওয়ামী লীগ যে ধরনের নেতিবাচক ভূমিকা রেখেছে একই ধরনের ভূমিকা রেখেছে। এবং আমি স্পষ্টভাবে এই আপনার যারা এসেছে প্রি ইলেকশন মিশনের আইআর এর, আমি তাদেরকে জানিয়েছি, দেখেন আমাদের দলের পক্ষ থেকে চার আগস্ট জিএম কাদের এবং মুজিবুল হক চুন্নুর সাথে আমরা যোগাযোগ করেছিলাম এবং সেই সময় আমরা বলেছিলাম যে আপনারা সংসদ থেকে পদত্যাগ করেন, সেক্ষেত্রে আওয়ামী লীগের ওই বৈধতা থাকবে না। কিন্তু ওই সময় জাতীয় পার্টির যিনি চেয়ারম্যান জিএম কাদের এবং চুন্নু সাহেব, তারা আসলে সংসদ থেকে পদত্যাগ করে নাই, যেহেতু আসল আসলে তারা পাঁচ আগস্ট পর্যন্ত সংসদে ছিল এবং আওয়ামী লীগের এই অপরাধের সাথে তারাও আসলে ভূমিকা রেখেছে। সেই জায়গায় আওয়ামী লীগ যেহেতু বাংলাদেশে রাজনীতি করতে পারছে না, নির্বাচন করতে পারছে না, জাতীয় পার্টি এবং চোদ্দ দল তাদেরকেও এদেশের জনগণ নির্বাচনে এবং রাজনীতিতে কোনোভাবেই সুযোগ দিবে না। সর্বশেষ যে আলোচনা হয়েছে সেটি হলো যে আমরা একটি গ্রহণযোগ্য নির্বাচন চাই এবং যে নির্বাচন হবে আন্তর্জাতিক মানের নির্বাচন, এবং এই নির্বাচনে আন্তর্জাতিক মহলের আমরা সহযোগিতা প্রত্যাশা করেছি এবং একই সাথে তাদের কাছে আমরা অনুরোধ জানিয়েছি যে আপনারা কোনোভাবেই জাতীয় পার্টি সহ চোদ্দ দল এই ফ্যাসিস্ট কোনো দলের সাথে যাতে আন্তর্জাতিক সম্প্রদায় কোনো ধরনের বৈঠক বা মিটিং না করে সেই বিষয়ে আমরা তাদেরকে অনুরোধ জানিয়েছি।